খেটে খাওয়া মানুষদের দেখতে পাচ্ছেন, সবাই তো খেটে খায়, কিন্তু তাদের খুবই পরিশ্রম, সে অনুযায়ীও তারা অর্থও পায় না। দেখতে পাচ্ছেন কয়েকজন মহিলা চাচি তারা কাজ করছে, কয়েকজন ঢালাই দিচ্ছে একটা জায়গায়। খুবই ভারী কাজ, শক্ত কাজ, পরিশ্রমের কাজ। ঢাল যারা সুরকি ভরে তাদের দেয় 500 টাকা করে, যারা বেলসা মারে তাদের দেয় 700 টাকা, এবং যারা ভিতরে কাজ করে তাদের 1000 টাকা। এইখানের মধ্যে তাদের আবার একটা দালাল রয়েছে, সর্দার রয়েছে, সেই টাকা ভাগাভাগি করে দেয় তার হাতে রেখে। দেখেন এখানেও হাত ঘুরে, কয়েকটা হাত ঘুরে তাদের টাকা দিতে হয়। তা এগুলো কিন্তু খুবই রিস্ক এবং ভারী কাজ। যারা ছাদের ঢালাই দেয় তারাও কিন্তু দেখেন একজন গরমে একজন চাচি মুখ ধুচ্ছে। এভাবে করে তাদের সংসার চলে, ছেলে মেয়ে লেখাপড়া করায়, অনেক সময় টাকার অভাবে পড়াতেও পারে না। আপনাদের কিছু মানুষ দেখাচ্ছে খেটে খাওয়া, দুঃখ কষ্ট পরিশ্রম কাজ করে। এই লোকটা, ছেলেটা বোবা, দেখতে পাচ্ছেন, তা বোবা হয়েও সে হাত পাচ্ছে না, সে কিন্তু কাজ করছে, কাজ করে খাচ্ছে। ভিতরে ঢালাই দেওয়া হচ্ছে, এখানে রয়েছে রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি দেখাচ্ছি ঢালাই দিচ্ছে, ঢালাইগুলো এখানে পড়ছে। সেখানে রাজমিস্ত্রিরা আবার টাকা 1000, 1200, 1400 টাকা করে। আপনাদের কিছু ঢালাইয়ের কাজ দেখাচ্ছি এবং কিছু খেটে খাওয়া পরিশ্রম কষ্টের লোক যারা হালাল উপার্জন করে চলে, ঘামের পয়সা প্রতিটি টাকা, তাদের কিছু কাজ আমি দেখালাম। কাজ শেষ করে তারা এখন বাড়ি চলে যাচ্ছে। সর্দারের কাছ থেকে তারা টাকা নিবে, এখান থেকে সর্দারও কিছু ভাগাভাগি করে দিবে, তার কাছ থেকে রাখবে। এভাবেই চলছে সব সেক্টরে, সব চাকরিতে, সব কাজেই।